ডাক্তারবাবু, যে 26 তারিখে লোকসভা নির্বাচন, যারাই ক্ষমতায় আসুক, আমার বক্তব্য যারাই ক্ষমতায় আসুক, আপনি উত্তর দিনাজপুর জেলার একজন বিশিষ্ট মানুষ হিসেবে, বিশিষ্ট ডাক্তারবাবু হিসেবে কি প্রত্যাশা করেন আগামী দিনের জন্য?
প্রথমেই প্রত্যাশা হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করা। উত্তর দিনাজপুর স্বাধীনতার পর থেকেই আমরা পিছিয়ে আছি এবং আমরা বঞ্চিত হয়ে পড়েছি, বঞ্চিত হয়ে চলেছি। তা আমি আমার রাজনীতিক যারা প্রতিনিধিত্ব করবেন তারা যেন সঠিকভাবে আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো সংসদে তুলে ধরে, যাতে উন্নয়নের ব্যবস্থাটা আমরা পেতে পারি। তার মধ্যে প্রথমেই আসে যোগাযোগ ব্যবস্থা, দ্বিতীয়তে আসে চিকিৎসা স্বাস্থ্য ব্যবস্থা। যেমন এর আগে আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় বৃহত্তর চিকিৎসা পরিষেবা নেবার একটা পরিকল্পনা হয়েছিল এবং সেই পরিকল্পনাটা বিভিন্ন কারণে বাস্তবায়িত হয়নি।
এইমস।
আমি এইমস বলে বলছি না, বাস্তবায়িত হয়নি সেই প্রকল্প, সেই ধরনের প্রকল্প এইমসই হতে হবে। এই এইমসের ইনফ্রাস্ট্রাকচার তৈরি হতে অনেক সময় প্রয়োজন, আমি সেইটা বলছি না। সেই ধরনের প্রাথমিক multi functional, multi speciality government level hospital যদি পাওয়া যায় তাহলে মানুষের উপকার হয়। মালদাতে ইস্টার্ন রেলওয়ের একটা হসপিটাল আছে, আমাদের যদি এখানে রেলওয়ে ডিভিশনের এনএফ রেলওয়ের যদি একটা বিহার এবং পশ্চিমবঙ্গের এই আমাদের সীমানায় রায়গঞ্জের আশেপাশে যদি একটা সেই ধরনের বৃহত্তর চিকিৎসা পরিষেবা গভর্নমেন্ট স্পন্সর্ড, প্রাইভেট নয়, তাহলে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা নিতে সুবিধে হবে। কারণ আমরা জানি এখন প্রায় প্রচুর মানুষ কার্ডিয়াক প্রবলেমে ভুগছে, হার্টের সমস্যায় ভুগছে। হার্ট অ্যাটাক হয়ে গেলে 3 ঘন্টার মধ্যে যদি বৃহত্তর পরিষেবা না দেওয়া হয় তাহলে তাকে সুস্থ করা যায় না। সেই কারণেই এখান থেকে শিলিগুড়ি যেতে অন্তত 4 ঘন্টা 4.5 ঘন্টা ব্যয় হয়। সেই ব্যবস্থাটা যদি তারা লক্ষ্যদান করে তাহলে অনেক জীবন সংশয় থেকে সাধারণ মানুষকে জীবনহানি থেকে রক্ষা করতে পারা যাবে।
আর কি কি দরকার কি মনে হয়? যেমন আমাদের এখানে তো অনেক কৃষি নির্ভর এলাকা, প্রচুর কৃষি।
এখানে শিল্পায়ন ভীষণ প্রয়োজন, একদম শিল্পায়ন নেই, শিল্পায়ন হয়নি। আমি তাই বলবো যারা আমাদের প্রতিনিধিত্ব করবে, আমরা জনগণ যাদেরকে ভোট দিয়ে আমাদের প্রতিনিধি হিসেবে কেন্দ্রে পাঠাবো, এটা তো কেন্দ্রের ভোট, লোকসভা ভোট, তাদেরকে যেন অন্ততপক্ষে শিল্প করবার জন্য এখানে অনেক পরিকাঠামো আছে, পাট আছে, কাঁচামাল প্রচুর হয়, এখানে টমেটো প্রচুর পরিমাণে উৎপাদিত হয়, সেগুলোর যদি খাদ্য প্রক্রিয়াকরণজাত যদি কোনো ইন্ডাস্ট্রি হয়, ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি, তাহলে আমার মনে হয় কৃষকের অর্থনৈতিক মান বাড়বে এবং কৃষকের, এটা কৃষিভিত্তিক এরিয়া, কৃষকের অর্থনৈতিক মান বাড়লে আমাদের সামগ্রিক অর্থনৈতিক ব্যবস্থার উন্নয়ন ঘটবে এবং তখন আমরা ওভারঅল প্রত্যেকেই আর্থিকভাবে সফল সচ্ছল হতে পারবো। তাহলে আমাদের জীবিকার মান দণ্ডটা বেড়ে যাবে এবং আমরা অনেক কিছু অ্যাচিভ করতে পারবো।
এডুকেশন সিস্টেমটা কতটা ডেভেলপমেন্ট করা দরকার?
এডুকেশনাল সিস্টেমটায় এখানে যেমন ইউনিভার্সিটিগুলোকে আরো বেশি নামে ইউনিভার্সিটি না করে, সেটার জন্য কার্যত ইউনিভার্সিটির সমস্ত জায়গায় আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখে থাকি, খবর নিয়ে দেখি যে ইউনিভার্সিটি হয়েছে, তার ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট সব জায়গায় হয়নি। ইউজিসি গ্র্যান্ট কমিশন বা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো এইড আমাদের প্রতিনিধিরা সেখান থেকে নিয়ে এসে যদি শিক্ষা আমাদের মানদণ্ড তো বটেই, সেখানে যদি আরো বেশি বৃহত্তর ইনস্টিটিউশন করানো যায় বা অর্থ সংকোচন ব্যাপারটা যাতে না থাকে, তাদের জন্য অর্থের উপরে নির্ভর করে সংকুচিত করতে না হয় প্রতিষ্ঠানকে, সেই ব্যাপারটা নজর দিতে আমি অনুরোধ করব।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।